তোমরা আগেই যদি একটু বোঝার চেষ্টা করতে তাহলে হয়তো এমনটা হতো না। না পারলেন মাকে বোঝাতে, না পারলেন বউকে বোঝাতে, তোমরা নিজেরাই বুঝে নিও যেদিন আমি থাকবো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হ্যাঁ, এএসপি পলাশ সাহার কথাই বলছি, যে কিনা পুরো দেশের কাছে শপথ নিয়েছিল দেশের সমস্যার সমাধান করবে, সে তার পরিবারের সমস্যাই সমাধান করতে পারেনি, তাই নিজেকেই নিজে শেষ করে দিয়েছে। কি আর বলবো, আমি ছোট মানুষ, তারপরেও দুই সন্তানের মা হয়েছি। আর সমাজের পরিবেশ পরিস্থিতি দেখে যা বুঝতে পারি সে অভিজ্ঞতা থেকেই বলছি, কিছু কিছু মেয়ে মানুষ আছে বিয়ে হওয়ার সাথে সাথেই বলে আমার সংসার, আমার স্বামী। আর যেই মা 30-35 বছর ছেলেকে লালন পালন করলো, প্রতিষ্ঠিত করলো, সে কি কিছুই না? মাকে কিছু দিতে হলেই, এক পয়সা দিতে হলেও বউকে বলতে হবে মাকে দিব কি না। আরে ভাই কেন? তুমি বুঝতে পারবে বোন, যখন মা হবে, শাশুড়ি হবে তখন। আর মায়েদের উচিত ছেলেকে বিয়ে করানোর পরে যেই বউ মাকে নিয়ে স্বামীর সাথে ঝামেলা করে, সংসারে অশান্তি করে, সেই বউ আর ছেলেকে বলবে, বাবা বউকে নিয়ে তোমরা আলাদা থাকো, ভালো থাকো, আমাকে নিয়ে ঝামেলা হোক তা আমি চাই না, প্রয়োজনে ভিক্ষা করে খাবো, তারপরেও ঝামেলা হোক এটা চাই না, তোমরা ভালো থাকো, দূর থেকে দোয়া করব। কিছু কিছু মেয়েরা আছে শাশুড়িকে সহ্যই করতে পারে না। আরে শাশুড়িরা তো মুরব্বী মানুষ, তারা অনেক বছর সংসার করেছে, তাদের অভিজ্ঞতা বেশি, তারা একটু কথা শোনাবেই, সংসারের কাজ শেখাতে চাইবেই, এতে ক্ষতি কিসের? আমি এটাই বুঝি না। আরে বোন, একটু মেনে নিতে আর মানিয়ে নিতে পারলে সমস্যা কিসের? কত পরিবার আছে দিন আনে দিন খায়, তারপরেও বাবা মা ভাই বোন নিয়ে মিলেমিশে থাকে। আবার কত পরিবার আছে টাকা পয়সার অভাব নেই, তাদের কত সমস্যা, এই সব কিছুই মন মানসিকতার। আবার এই দিকে শুরু হয়েছে মামুন লায়লার কাহিনী। আরে তোমরা সমস্যা করো, সমস্যার সমাধান করো, কিন্তু সব কিছু মিডিয়ার বাইরে করো, সব কিছু মিডিয়াতে দেখাতে হবে কেন? আমি এটাই বুঝি না। এত সুন্দরী, রূপবতী, গুণবতী, তারপরে হচ্ছে শিক্ষিত একটা মানুষ হয়ে তোমরা সমাজকে কি শিক্ষা দিচ্ছ? আমি এটা বুঝি না। আগামী প্রজন্ম তোমাদেরকে দেখে কি শিখবে? মিডিয়াতে এইসব দেখে এই প্রজন্মের সাহস বেড়ে যাচ্ছে, এতে ভাঙছে হাজার হাজার সংসার। এগুলো শিক্ষা থেকে আমরা সবাই সচেতন থাকব, ভালো কিছু শিক্ষা দেওয়ার চেষ্টা করব। সমাজকে প্রতিষ্ঠিত করা আমাদের সকলের দায়িত্ব। সবাই সুন্দর সমাজ গড়ব সেই শপথ নেব এবং সবাই সবার সাথে মিলেমিশে চলব এই শপথ নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।